21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসকে সামনে রেখে গত 2রা জুলাই বুধবার বাউরিয়ার খাসখামার হাই মাদ্রাসায় সম্পন্ন হলো উলুবেড়িয়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের এক প্রস্তুতি সভা। আর উলুবেড়িয়া পৌরসভা ১ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আয়োজিত এই দিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন উলুবেড়িয়া পৌরসভা চেয়ারম্যান অভয় দাস, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি আকবর শেখ, ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বেনু কুমার সেন, ছিলেন ওই ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর ফিরোজা বেগম, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি গোলাম দস্তগীর, ছিলেন উলুবেড়িয়া পূর্ব তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী। পাশাপাশি উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি শেখ ফারুক সহ অন্যান্যরা।
নো ভোটের দাবিতে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আন্দোলনে গুলি চালানো হয়, তরতাজা 13 জনকে তার মায়ের কোল থেকে ছিনিয়ে নেওয়া হয়। প্রত্যেক বছর 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা শহীদ তর্পণে যাই, শহীদ পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, আমরা ধর্মতলা অভিমুখে যাই। এবারেও আমাদের 21শে জুলাইয়ের জন্য ধর্মতলা চলো অভিযানের ডাককে সামনে রেখে আমরা পূর্ব কেন্দ্রে আমরা সভা করেছি। সেখান সভা থেকে সিদ্ধান্ত হয়েছিল যে 2 তারিখ থেকে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে সভা করব। আজকে ইংরাজি মাসের 2 তারিখ, আজকে 1 নম্বর ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে, আজকে হবে 1, 2, 3, কালকে হবে 4, 5, 6। এইভাবে আমরা 32টা ওয়ার্ড আর দুটো অঞ্চল আমরা সভা করব। আমরা মা বোনেদের সঙ্গে মিলিত হব, ছাত্র যুবর সঙ্গে মিলিত হব, আমার বাড়ির মানুষের সঙ্গে। কেন এটা একটা সর্ববৃহৎ পরিবার, তৃণমূল কংগ্রেসের পরিবার। আর আমাদের মায়ের নাম, আমাদের আম্মার নাম, আমাদের আম্মা যিনি, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।